কেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে দেখলে হৃদয়ে প্রেম ভাব জন্ম নেয় তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভিতরে পরমাত্মা রূপে বিরাজ করেন। এখন আসি বাস্তবতায়। আচ্ছা, আপনি যদি অনেক সুন্দর করে সেজেগুজে পরিপাটি ড্রেস পরে আয়নার সামনে দাঁড়ান, তখন আয়নার দিকে তাকিয়ে যদি দেখেন আপনাকে অনেক সুন্দর লাগছে, তখন আপনার মনের মধ্যে কেমন অনুভব হয়? অবশ্যই অনেক আনন্দ লাগে। মাঝে মাঝে অনেকে তো বলেন নিজের প্রেমেই পড়ে যাচ্ছি। আসলে এটাই হয় আমাদের মধ্যে, যখন দেখি আমাকে অনেক সুন্দর লাগছে, ঠিক তেমনি করে আমাদের ভিতরে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে বিরাজ করেন। তার মানে আমি যদি কৃষ্ণ নাম জপ করি, কীর্তন করি, তার সেবা করি, পূজা করি, তাহলে সব কিছুই সে অনুভব করেন এবং দেখেনও। তেমনিভাবে আমাদের চোখ, নাক, কর্ণ, অনুভব সকল কিছুই তার নিয়ন্ত্রণে থাকে। মানে আমি যা দেখি সেও তাই দেখেন, আমি যা শুনি সেও তাই শোনেন, আমি যা অনুভব করি পরমাত্মাও তাই অনুভব করেন। তাই আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহ দর্শন করি, তখন পরমাত্মা রূপে আমাদের অন্তরে বিরাজমান শ্রীকৃষ্ণ আমার চোখ দিয়ে তার নিজেকে দর্শন করেন। আর তিনি যখন নিজেকে দেখেন তার ভক্তের চোখে, তখন তার আনন্দ অনুভব হয়, তার প্রেম জাগে। তাই আমরা বারবার শ্রীকৃষ্ণের প্রেমে পড়ি, তাকে দেখতেই মন চায়, তার কীর্তন শুনতেই মন চায়, তার নাম জপ করতেই মন চায়। আসলে একজন শুদ্ধ ভক্ত হৃদয়ে কৃষ্ণকে ধারণ করেন, তাই সর্বদা তিনি যেখানেই শ্রীকৃষ্ণের দর্শন করেন সেখানেই নতুন নতুনভাবে প্রেমে পড়েন। তাই বেশি বেশি কৃষ্ণ নাম করুন, বেশি বেশি শ্রীবিগ্রহ দর্শন করুন আর বেশি বেশি কীর্তন করুন। আপনাকে খুশি রাখতে আপনার ভিতরের পরমাত্মাকে খুশি করুন। তাই সকল কর্ম করুন কৃষ্ণের উদ্দেশ্যে। আধুনিক সভ্যতায়ও মানুষ অর্থনৈতিক উন্নতি এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টায় অধিক ব্যস্ত, তবে তারা তা সাধন করার চেষ্টা করে স্বধর্মীয় চেতনাকে বাদ দিয়ে। বেদ অনুসারে সাধারণত মানুষ ধর্ম, অর্থ, কামের দ্বারা আকৃষ্ট থাকে। বেদে নির্দেশিত এই সমস্ত নিয়ন্ত্রিত কার্যকলাপকে বলা হয় জীবনের কর্মকাণ্ডীয় ধারণা এবং গৃহস্থদের সাধারণত এই সমস্ত বিধিগুলি অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়। ইহজীবনে এবং পরলোকে জাগতিক সুখভোগের জন্য অধিকাংশ মানুষই এই প্রকার কার্যকলাপের দ্বারা আকৃষ্ট। তাই বেদের কর্মকাণ্ডে নির্দেশিত সমস্ত কার্যকলাপ পরিত্যাগ করে সবার মনকে দৃঢ়ভাবে শ্রীকৃষ্ণের চিন্তায় স্থির করা উচিত। জ্ঞানীরা বহু জন্ম জন্মান্তরের পরও এই সিদ্ধান্ত ও অবস্থা প্রাপ্ত হন।
গীতা বলেছে, মুক্তিকামী জ্ঞানীরা সকাম কর্মীদের থেকে সহস্র গুণে শ্রেষ্ঠ এবং শত সহস্র জ্ঞানীদের মধ্যে প্রকৃতপক্ষে একজন মূলত মুক্ত হতে পারেন। এই প্রকার শত সহস্র মুক্তদের মধ্যে শ্রীকৃষ্ণের পাদপদ্মে সমর্পিত আত্মা এবং ভক্ত দুর্লভ। সনাতন ধর্মে বহু মাহাত্ম্য আবির্ভূত হয়েছেন এবং তারা সকলে সর্বপ্রকার কর্মকাণ্ডীয় ধারণা পরিত্যাগ করে সর্বতোভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে পাদলতা দাসীকে আলিঙ্গন করুন অথবা পদদলিত করুন অথবা দীর্ঘকাল দর্শন না দিয়ে মর্মাহত করুন, তথাপি তিনি আমার হৃদয়ের নাথ। শ্রীল রূপ গোস্বামী বলেছেন, হে দীনেরও নাথ কৃষ্ণ, আপনি আমাকে নিয়ে যা করতে চান তাই করুন। আপনি যদি চান তাহলে আমার প্রতি আপনি কৃপা বর্ষণ করতে পারেন অথবা দণ্ডদান করতে পারেন, কিন্তু এই জগতে আপনি ছাড়া আমার আর কেউ নেই। শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ সমস্ত কর্মকেন্দ্রীয় দায় দায়িত্ব বিসর্জন দিয়ে বলেছেন, হে দেবগণ এবং পিতৃগণ, দয়া করে আপনারা আমাকে ক্ষমা করুন, কেননা আমি আপনাদের প্রসন্নতার জন্য যোগ্য কাজ সম্পাদনে অক্ষম। আমি এখন কেবল সর্বদা সর্বত্র যদুকুলতিলক শ্রীকৃষ্ণকে স্মরণ করার মাধ্যমে সমস্ত পাপের প্রতিক্রিয়া থেকে মুক্ত হতে মনস্থ করছি। আমি মনে করি এটিই যথেষ্ট, অতএব অন্য প্রচেষ্টা করার আর কি প্রয়োজন। শ্রীল মাধবেন্দ্র পুরী আরও বলেছেন, নীতিবাদীরা আমাকে মোহগ্রস্ত বলে নিন্দা করুক, তাতে আমি কিছু মনে করি না। বৈদিক কার্যকলাপে নিপুণ ব্যক্তিরা আমাকে পথভ্রষ্টা হয়েছি বলে বলুক। আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবেরা আমাকে মন্দমতি বলে বলুক। আমার সহোদরেরা আমাকে মূর্খ মনে করে করুক। ধনী ব্যক্তিরা আমাকে উন্মত্ত বলে মনে করে করুক এবং বিবেকচতুর দার্শনিকেরা আমাকে মহাদাম্ভিক বলে বিবেচনা করুক। তথাপি শ্রীগোবিন্দের শ্রীপাদপদ্মের সেবা করার সংকল্প থেকে আমার মন বিন্দুমাত্র বিচলিত হবে না, যদিও আমি তা সম্পাদনে অক্ষম। প্রহ্লাদ মহারাজও বলেছেন, আত্মা সম্বন্ধীয় জ্ঞান, সকাম কর্মের জ্ঞান এবং তর্কবিদ্যা, রাজনীতি ও অর্থনৈতিক জীবিকা নির্বাহের বিভিন্ন উপায়, এই সমস্ত বৈদিক শিক্ষার বিভিন্ন বিষয় এবং তাই আমি সেইগুলিতে অনিত্য কার্যকলাপ বলে মনে করি। পক্ষান্তরে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর শরণাগতিই হচ্ছে জীবনের প্রকৃত লাভ এবং আমি তাকে পরম সত্য বলে মনে করি। শ্রীমদ্ ভগবদ্গীতার সমগ্র বিষয় বাসনাকে জলাঞ্জলি দিয়ে ব্যবসায়িকত্ব, বুদ্ধি ও সিদ্ধিলাভের চরমপন্থা ভক্তিযোগ অবলম্বনের সিদ্ধান্ত করা হয়েছে। অতএব জীবনের সমস্ত কর্মকাণ্ডীয় ধারণাগুলি ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণকমল দৃঢ়তাপূর্বক গ্রহণ করাই যথার্থ মঙ্গলজনক।